আসসালামু আলাইকুম। কারা কারা প্রবাসে ক্লিনিংয়ের কাজে আসতেছেন? যারা অলরেডি আছেন প্রবাসে তারাও ক্লিনিংয়ের কাজ খোঁজেন, এবং যারা নতুন আসতেছেন তারা বেশিরভাগ লোক যে ক্লিনিংয়ের কাজ খোঁজেন। আর এটা নিয়ে আজকে কথা বলবো। আপনারা যারা ক্লিনিং নিয়ে কাজ করতেছেন তাদের ব্যাপারে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, সাথে কমেন্ট করবেন, কারণ আপনাদের ওয়ালে যায় না, অনেকের ওয়ালে যায় না, কমপ্লেন করেন। সাথে আমার যে রেস্ট্রিকশন থাকে অনেক সময় এগুলো উঠে যাবে। কাজের কথায় আসি। আমি প্রায় দেশে গেলে বা আমার সাথে রাস্তায় অনেকের দেখা হইলে বা আমাকে অনেকে মেসেঞ্জারে মেসেজ করে যে আমার ছেলেটারে নিয়ে যাবো, ইন্টারে পড়ে, মেট্রিকে পড়ে, ডিগ্রিতে পড়ে, তার একটা যদি ক্লিনিংয়ের Visa দেওয়া যায় বা ক্লিনিংয়ের চাকরি দেওয়া বিদেশে আনা যায় তাইলে সেটা সবচাইতে ভালো। এখন কথা হলো, আমার এখন কি বয়স একটু বেশি, আপনারা যারা বিদেশে আসবেন 20-22 বছরের, তারা ক্লিনিংয়ের বিষয়ে আসতে চায় বা গার্ডিয়ান মনে করে যে ক্লিনিংয়ের বিষয় গেলে কি হয়, একটু ঠান্ডার মধ্যে কাজ কাম থাকবে, সেটা টয়লেট সাফ হোক বা হোটেলের ক্লিনার হোক বা দোকানের হোক, মার্কেটের হোক, XYZ, তাহলে একটু নর্মাল কাম, মানে শরীরটা হাই ফাইব আর কি, মানে ভালো লাগবো, তাহলে ভালো থাকবো। এখন কথা হলো ভাই, আপনি ক্লিনিংয়ের বিষয়ে আসতে চাইতেছেন, আপনার বয়স হলো 20 থেকে 22 বছর বা 25 বছর, আপনার এখন কি শরীরে ফুল পাওয়ার, এখন যৌবন যার, যুদ্ধ যাওয়ার সময় তার। এই কবি আজকে মারা গেছে, আমি দেখছি পেপারে। এই যে এই লাইনের অর্থ বোঝেন, আপনারা ক্লিনিং এ হাও কাম করতে চাইতেছেন, ফাও কাম মানে একটু কায়িক শ্রম কম, বল কম লাগবে। কারণ যদি আমি প্লাম্বিং, ডাক্টিং, ইলেকট্রিশিয়ান, পাইপ ফিটারের কথা বলি, এগুলা বেশি কাম, হেভি কাম, অথবা টাইলস মেশন বা মেশনের কাজ, এগুলো হেভি কাজ। আমি তাদেরকে বলি ভাই, আমি এরকম বহুত লোক চিনি যারা 30 থেকে 35 বছর শুধু ক্লিনিং এর চাকরি করছে, 22 বছর চাকরি করছে, দেশে যায় কোনো কাজে লাগতেছে না, বিদেশেও কোনো কাজে লাগতেছে না, চাকরি চলে যাওয়ার পরে। আপনাদের জন্য একটা আমার তরফ থেকে টিপস, মানে টিপস দেই, মাগনা ফ্রি অ্যাডভাইস। কাজ শিখেন, টাইলস মেশন করেন, plumbing, ducting, electrician, pipe fitter, যেটা যদি ফাও কাম খুঁজেন। আমি গতকালকে বিজিবি দিয়েছিলাম ভিজিটিং কার্ড বানানোর, এই কি জানি বলে গ্রাফিক্সের কাজ শিখেন, টাইপিংয়ের কাজটা শিখেন, অথবা বিভিন্ন ফরম্যাটে কাজ শিখেন, তারপরে হলো সোশ্যাল মিডিয়ার কাজ শিখেন, ভিডিও এডিটিংয়ের কাজ শিখেন। এটা হাও কাম, সারা জীবন কামে লাগবে, বুড়া বয়সও শুধু মাউস দিয়ে কাজ করতে পারবেন। ইভেন বিদেশে আসলেও এটার কাজ আছে, আপনাদের ধারণার বাহিরে। আপনারা ওইগুলা শিখেন। যদি ফাও কাম শিখতে চান, কম্পিউটারের কোনো কাজ শিখেন, ফাও কাম। এই ক্লিনিংয়ের ফাও কামে লাইফে কোনো কামে আইব না। আর এই ভিডিও এডিটিং মেডিটিং লাইফ বহুত শিক্ষা লাগে না, আপনি কোনো রকমের শুধু ইংলিশটা পড়তে পারলেই চলে। তো আপনারা কেন ক্লিনিংয়ের পিছে খোঁজেন? কোনো কাজে আসবে না। ক্লিনিং দিয়ে আপনি কি করবেন? আর ক্লিনিং শিখারও কিছু নাই। আপনি যদি হোটেলের কাম ক্লিনিং আসেন তাইলে কি খান, শেভ হন, শেফ তো বুঝেন, শেফ হন, ভালো ফ্লুয়েন্ট ইংলিশ জানলে, কথা অনর্গল বলতে জানলে, স্মার্ট হইলে টেবিলে কাজ করেন, যেটা ওয়েটার বলে, ওইখানে পয়সা আছে, শেফ হন, পয়সা আছে। এই যে আপনি সাফাই করবেন সারা বছর, সাফাই কোনো শিখা লাগে না। যেই কাউকে একদম ন্যূনতম অল্প জ্ঞান আছে সেই লোকগুলারে যদি বলি দেন যে এইভাবে পানি দিয়ে এইভাবে মপ মারতে হইব, এইভাবে ক্লিন করতে হবে, সাফাই করতে হবে, এগুলো বাদ দেন। এখন আপনার বয়স যুদ্ধ যাওয়ার সময়, আপনি এখন ক্লিনিং নিয়ে পড়ে রয়েছেন। ভালো থাকবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে যাবেন। এগুলো বাদ দিয়া ভালো কাজ শিখেন। ফাও কাজ করতে চাইলে, এসির ভিতরে কাজ করতে চাইলে কম্পিউটারের কাজ শিখেন, কাজে লাগবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।